বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা মিরপুর। রোড ম্যাপ এটা, এটা না দেখলে বোঝা যাবে না যে কোনটা ছাড়লাম আর কোনটা দেখলাম। এলাকাটা বড়ই লেগেছে আমার কাছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিল, তো পুরোটা শেষ করছি কিনা জানি না, পরে আর এনার্জি পাই নাই, চলে আসছি। আমার মনে হয়েছে এখানে ডিফারেন্ট টাইপ অফ হরিণ ছিল। আর এখানে এত হরিণ দেখার পর ভাবছিলাম সুন্দরবনে তো এক কিছুই দেখতে পেলাম না, সবগুলো মনে হয় এখানেই ধরে এনে রেখে দিয়েছে। সুন্দরবনের করমজলেও হরিণের সংখ্যা কম ছিল এইবার, আর বনে তো সাধারণত দেখা যায়নি সেভাবে করে, মানে বনে ছাড়া অবস্থায় আর কি। অনেক পাখির সমারোহ এখানে, অনেক কালেকশন। বকটার নাম কি অদ্ভুত, কালো গলা বক। এটা সুন্দর ছিল, রাজধনেশ। এটা দেখে ভালোই লেগেছে। এর মানে সরাসরি এরকম দেখা হয়নি, টিভিতে হয়তো দেখা হয়েছে এই ধরনের পাখিগুলো। এটাও সুন্দর ছিল, এর ডাক অনেক সুন্দর ছিল। আমরা এখন চলে এসেছি বাঘের কাছে, রয়্যাল বেঙ্গল টাইগার। চিতাবাঘও দেখেছি, এখানে চিতাবাঘও রয়েছে। যাই হোক, সুন্দরবনটা ফাঁকা করে সব এখানে এনে রেখে দিয়েছে। উল্লুক কিভাবে ঝুলে আছে উল্লুকটা, ভালোই লাগছিল দেখতে, কিছুটা বানরের মতো। আর এই যে দেখুন এটা কি, এর অ্যাটিটিউডটা সুন্দর ছিল। বাদাম খাচ্ছিল, বাদাম দিচ্ছিল টুরিস্টরা।
ওই যে রেস্ট নিচ্ছে, খাওয়া শেষ ওর।
আমি প্রথমবার সরাসরি সজারু দেখলাম। এইসবের পাশাপাশি এখানে অনেক সাপও দেখেছি, কিন্তু সাপগুলো আসলে রেকর্ডিংয়ের মধ্যে আনা সম্ভব হয়নি। ওগুলো এত প্রোটেক্টিভভাবে ছিল যে ক্যামেরা ওখানে আসলে পৌঁছাচ্ছিল না। এই যে আমরা হরিণ, মায়া হরিণ পেয়েছি। সব কিছু যে রেকর্ড করা হয়েছে তা না, কিছু কিছু অনেক কিছু বাদ দেওয়া হয়েছে। আর অনেক ছোটতে এসেছিলাম, তখন কি দেখেছি জানি না, শুধু বাঘ দেখেছি এটা মনে আছে, বাঘ আর সিংহ, ও জলহস্তী আর ময়ূর। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমরা এখানে বসে একটু রেস্ট নিলাম। জায়গাটা অনেক শীতল আর সুন্দর ছিল, অনেক গাছপালা, বটানিক্যাল গার্ডেনের মতো। হুট করে এখানে দুইটি পাখি এই জলাধারের মধ্যে দেখতে পাই আমরা। প্রথমে মনে করি এটা মনে হয় ম্যানমেড তৈরি করা কোনো ভাস্কর্য মাত্র, কিন্তু পরে দেখি যে না, এগুলো রিয়েল পাখি আর এরকম মুক্ত পরিবেশে সুন্দরভাবে আছে। এগুলো সাধারণত আমাদের এইদিকে পরিবেশে দেখা যায় না। সো এটাও মনে হয় ওদের কালেকশন নিয়ে এসে রেখেছে।